ভোটের আগে আবারও বড় সাফল্য পুলিশের। একটি পিস্তল সহ দু রাউন্ড গুলি সমেত দুজনকে গ্রেফতার করল পান্ডুয়া থানার পুলিশ। গ্রেফতার হওয়া দুই অভিযুক্তদের নাম শেখ হাসান ও শামীম সরকার। পুলিশ সূত্রে খবর, গতকাল গভীর রাতে পান্ডুয়া রোশনা ব্রিজের কাছে ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল কয়েকজন। পুলিশের সন্দেহ হয়, তাদের জিজ্ঞাসাবাদ করলে তাদের কথায় অসঙ্গতি থাকায় দুজনকেই ধরে ফেললেও বাকিরা পালিয়ে যায়। পুলিশ তাদের খোঁজ শুরু করেছে।
পশ্চিম বাংলার মহিলারা আজকে যেভাবে ধর্ষিতা হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে, সারা পশ্চিম বাংলা জুড়ে যেভাবে আন্দোলন সংগঠিত করছে মহিলাদের অধিকারের দাবিতে, একটি ডেপুটেশনের আয়োজন করা হয়েছে। এই ডেপুটেশনে এখন বক্তব্য রাখবেন ভারত।
আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পান্ডুয়া থানায় ডেপুটেশন দিতে এসেছি। তার কারণ, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ।